আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাইফান, আজকে কত তারিখ বলো তো?
জি। আজকে একুশ একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি কি দিবস বলো তো?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশে ফেব্রুয়ারি কি কিন্তু আরেকটা দিবসও বলা হয়, বলো তো কোনটা?
শহীদ দিবস।
শহীদ দিবস। কেন শহীদ দিবস বলা হয় এটা বলতে পারবা? উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জন্য অনেক ছাত্র কি শহীদ হয়েছিল। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে অনেক ছাত্ররা আন্দোলন করেছিল। আন্দোলনরত ছাত্ররা, অনেক ছাত্ররা শহীদ হয়েছিল। এর মধ্যে রফিক, জব্বার, সালাম, বরকত আরো অনেক ছাত্ররা, ঠিক না? তাদের স্মৃতির কি তাদের স্মৃতির রক্ষার্থে শহীদ দিবস হিসেবে পালন করা হয় একুশে ফেব্রুয়ারি, তাই না? ওকে, আল্লাহ হাফিজ।